আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। এখানে আমার কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি মরিচ পেঁয়াজ অ্যাড করেছি। মরিচ পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগে আমি একটুখানি পানি অ্যাড করব। এই পানি অ্যাড করার পরে আমি মশলা দেব, যেন মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এই মশলাগুলো কষানোর একটা পদ্ধতি শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে তেল দিয়ে কষাবেন সেই তেলটা বের না হওয়া পর্যন্ত মশলাগুলো কষাতে থাকবেন। যখন তেলগুলো বের হয়ে যাবে তখনই বুঝবেন মশলা কষানো হয়ে গিয়েছে। আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি আরেকটুখানি পানি দিয়ে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেই তেলগুলো বের হয়ে গেছে। আমি আরও পানি অ্যাড করলাম। এখন আমি এর মধ্যে মাছ অ্যাড করব, যে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজাটা আমি আপনাদেরকে দেখাইনি, কারণ এটা দেখানোর কিছুই নাই। আর এই মাছ ভাজার রেসিপি আমার অনেকগুলো দেওয়া আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, বিশেষ করে নতুন রাঁধুনিরা। আমার এখানে মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু আদা ভাজা মাছ আর মাছের দো পেঁয়াজু করতে গেলে কিন্তু অবশ্যই ঝোল রাখা যাবে না, ঝোল দেওয়া যাবে না। আমি যেটুকু পানি দিয়েছি এই পানিটুকু টেনে নেব, জাস্ট আমার এই তরকারিটা মাখা মাখা হবে। আর আজকের রান্নার ডিফারেন্স থাকছে আমার মটরশুঁটি। আমি কিন্তু আজকে রুই মাছের দো পেঁয়াজুটা করব অবশ্যই মটরশুঁটি দিয়ে। এই মটরশুঁটি যখন দেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ধনিয়ার পাতা। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, জাস্ট এই পানিটা টেনে গেলে আমি কিন্তু নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরিবেশন করব।
মাছের দো পেঁয়াজু করতে গেলে কিন্তু অবশ্যই বাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, অবশ্যই কাটা মরিচ পেঁয়াজ ব্যবহার করতে হবে। তাহলেই কিন্তু সেই মাছের দো পেঁয়াজুটা খেতে মজা লাগবে, ভালো লাগবে, স্বাদ লাগবে। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার রুই মাছের দো পেঁয়াজা। এখন আমি পরিবেশন করে দেখাবো। আর একটা কথা, এখানে কিন্তু অবশ্যই মাছটা মাখা মাখা হতে হবে, বাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, অবশ্যই মরিচ আর পেঁয়াজটা কাটা হতে হবে। যখন মরিচ পেঁয়াজ কাটা হবে আর মশলা হবে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যখন মশলাটা কষিয়ে মরিচ পেঁয়াজটা কাটা থাকবে তখন দেখবেন এই মাছের টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমরা তো সবাই রান্না করে খাই, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না ডিফারেন্ট ডিফারেন্টভাবে করলে সেটা অনেক টেস্টি হয়, খেতে ভালো লাগে, মজা লাগে, মুখের টেস্টও বেড়ে যায়। এবং অন্যরকম করে রান্না করলে দেখবেন বাচ্চারাও খেতে মজা পায়। আমার কিন্তু রুই মাছের দো পেঁয়াজুটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।